দেশের জনপ্রিয় ও তারকা অভিনেতা shakib khan প্রায় এক যুগের বেশি সময় ধরে বাংলা মেইন স্ট্রিম সিনেমাকে যিনি একাই ধরে রেখেছেন। সম্প্রতি এই অভিনেতাকে নিয়ে ইন্ডাস্ট্রিতে তৈরি হয়েছে তুমুল বিতর্ক। সদ্য এই তারকা অভিনেতা শিল্পী সমিতি পরিচালক সমিতিরও রোষের শিকার হয়েছিলেন। তবে সব বিতর্ক মারিয়ে কাজে মন দিয়েছেন তিনি। আর এমন অবস্থায় দেশের তারকা অভিনেতাকেই ভরসা বলে ইঙ্গিত দিলেন চলচ্চিত্র পরিচালক সমিতির বর্তমান সভাপতি Gulzar আহমেদ। বেশ কিছুদিন ধরেই একের পর এক ঘটনার মধ্য দিয়ে অস্থিতিশীল হয়ে উঠেছে bangladesh চলচ্চিত্র ইন্ডাস্ট্রির আতুরঘর এফডিসি। সাম্প্রতিক বেশ কিছু কর্মকাণ্ডে এখন তুমুল বিতর্কের মুখে পুরো ইন্ডাস্ট্রি। বিশেষ করে চলচ্চিত্র পরিচালক সমিতির কিছু সিদ্ধান্তের কারণে ইন্ডাস্ট্রির নেতিবাচক দিকগুলোই ছড়িয়ে যাচ্ছিল চারদিকে। এমন অবস্থায় চলচ্চিত্রের ইতিবাচক দিকগুলো তুলে ধরতে সংবাদ সম্মেলনের আয়োজন করে পরিচালক সমিতি। পরিচালক সমিতির আহ্বানে মঙ্গলবার ২৩শে মে দুপুরে এফডিসিতে উপস্থিত হন দেশের অনলাইন, টিভি ও সংবাদপত্রের কর্মীরা। আর এখানেই সাংবাদিকদের উদ্দেশ্য করে ৩ পৃষ্ঠার একটি কর্মসূচি পাঠ করে শোনান পরিচালক সমিতির সভাপতি Gulzar আহমেদ, যেখানে উঠে আসে বর্তমান চলচ্চিত্র পরিচালক সমিতি ক্ষমতায় যাওয়ার পরবর্তী সফল কর্মসূচিগুলোর কথা। এমনকি নিকট ভবিষ্যতে চলচ্চিত্রের স্বার্থে যেসব সুন্দর কর্মসূচি তারা হাতে নিয়েছেন সেগুলো উঠে আসে সংবাদ সম্মেলনে। আর এখানেই কথা প্রসঙ্গে তারকা অভিনেতা shakib খানকে নিয়ে উচ্ছ্বাস প্রকাশের পাশাপাশি নতুন অভিনেতা অভিনেত্রী খোঁজায় গণমাধ্যমের সহায়তা কামনা করেন Gulzar. শিগগিরই নতুন মুখের সন্ধানে কার্যক্রম শুরু হওয়ার কথা জানিয়ে বর্তমানে একমাত্র shakib খানই যে ভরসা সেদিকে ইঙ্গিত দেন Gulzar. চলচ্চিত্রের নেতিবাচক দিকগুলো ছড়িয়ে যাওয়ার কারণে ইন্ডাস্ট্রিতে নতুন মুখ তৈরি হচ্ছে না জানিয়ে এই নির্মাতা আরও বলেন, আমাদের চলচ্চিত্রের অবস্থা তো এমনিতেই ভালো না, তাই সবাইকে বলি প্লিজ আপনারা একটু পজিটিভ নিউজ করেন, যাতে মানুষ চলচ্চিত্রের প্রতি বিমুখ না হয়ে আগ্রহী হয়, যাতে অনেক ভালো ছেলে মেয়ে আগ্রহী হয়ে অভিনয়ে আসে। আমরা shakib খানকে গালি দেই আর যা দেই, এইটা তো সবাইকে মেনে নিতে হবে যে shakib khan ছাড়া কাস্ট করার কোনো অভিনেতা নেই দেশে, এটা স্বীকার না করার কোনো উপায় নেই। কলকাতায়ও shakib khan যে বাজার তৈরি করেছে এ সময় তারও উদাহরণ টানেন Gulzar আহমেদ। কলকাতায় শাকিবের জনপ্রিয়তা সম্পর্কে বলতে গিয়ে পরিচালক সমিতির এই নেতা জানান, এখনও আমি মাঝখানে কলকাতায় গেলাম, ওইখানে যৌথ প্রযোজনার ছবি যারা করতে চায় এদেশ থেকে তাদের প্রথম পছন্দই থাকে shakib khan. কিন্তু সময় এসেছে আমাদের এই মানের আরও আর্টিস্ট তৈরি করতে হবে, আর তার জন্য সবচেয়ে ভালো ভূমিকা রাখতে পারে বলে মনে করি আমার। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।